নমস্কার বন্ধুরা, সবাইকে Satto katha চ্যানেলে স্বাগত জানাই। আমি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। না, সকালবেলা কি দেখলে আপনার দিন ভালো যাবে? আমাদের মা কাকিমারা বলতেন আগেকার দিনে সকালবেলা নাকি দু শালিক দেখলে দিন ভালো যায়, কিন্তু তিন শালিক দেখলে দিন ভালো যায় না, কারণ তারা নাকি ঝগড়া করে। সকালবেলা উঠে আর কি কী দেখলে দিন ভালো যায়? সকালবেলা উঠলে বলছে শান্ত প্রকৃতি দেখলে নাকি দিন ভালো যায়। অর্থাৎ প্রকৃতির মধ্যে যখন দেখবেন শান্ত ভাব বজায় রয়েছে, চারদিকে কোনো কোলাহল নেই, সকালে উঠে কারুর হাসি বদন দেখবেন, অর্থাৎ কেউ হাসছে আপনাকে দেখে, আপনাকে শুভেচ্ছা বার্তা দিচ্ছে গুড মর্নিং বলে, তো এই সকল জিনিস দেখলে নাকি দিন ভালো যায়। তো আমি আজকে বলবো ঠিক কী কী জিনিস দেখলে আপনার অ্যাকচুয়ালি দিনটা ভালো যাবে। দেখুন, শাস্ত্রের মধ্যে আমাদের বলা আছে যে বিছনাতে ছাড়ার আগে সকালবেলা উঠে করতল দর্শন, অর্থাৎ বিষ্ণুদেব এবং মা শচীদেবীকে দর্শন, দুহাতের করতলে এইভাবে দর্শন করা। অর্থাৎ আপনারা ভাববেন হয়তো যে করতল দর্শন মানে কি বোকামির কথা বলছিল, করতলে আবার কি দেখব, এর একটা ব্যাখ্যা আছে। করতল দর্শন মানে অর্থাৎ ভোর হয়ে গেছে, নতুন দিনের সূচনা হয়েছে, নতুন জন্ম হয়েছে আপনার, কাজে লেগে পড়ো, এবার তোমার কাজ করার সময় হয়ে গেছে, উঠে পড়ো বিছানা ছেড়ে, আর শুয়ে থেকো না, আলসেমি করো না। এইটা বোঝাবার জন্যেই করতল। তারপরে দিন শুরু করা। এই যে করতল দর্শন, এটা একটা খুব শুভ জিনিস। অর্থাৎ নতুন দিন শুরু করার আগে ভগবান উদ্দেশ্যে নিবেদন করা, হে প্রভু যেন আমার দিনটা ভালো থাকে। সে ছোটোবেলা আমরা যে গানটা করতাম, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। অর্থাৎ ভগবানের কাছে এটা প্রার্থনা করতে হয় যেন আমার সারাদিনটা ভালো যায়, আমি যেন কারোর সাথে কোনো ঝগড়াঝাটি না করি, কেউ যেন আমার সঙ্গে ঝগড়াঝাটি না করে, সবাই যেন আমার সঙ্গে ঠিকঠাক ব্যবহার করে, আমি যেন সমস্ত কাজকর্ম নির্বিঘ্নে সম্পন্ন করতে পারি। এইটা বলেই আমরা দিন শুরু করতাম ছোটোবেলায়। কিন্তু জিনিসটা কিন্তু খুব ভালো জিনিস, এটা কিন্তু আপনার বড়োবেলাতেও লাগবে। কারণ প্রতিদিন আমরা যে ধরনের স্ট্রেস বা যে ধরনের চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি, তাতে কিন্তু মানসিক উত্তেজনা থাকাটা খুব জরুরি। একটু উত্তেজনা না থাকলে কিন্তু আবার জীবন আপনার সফল হবে না। আপনাকে চিন্তা করতেই হবে, চিন্তা ছাড়া মানুষ হয় না। তাই চিন্তাটাকে সঠিক পথে থেকে নিয়ে যাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা যে ভগবান তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন আমার কর্তব্য পথ থেকে বিচলিত না হই, কেউ যেন আমাকে ঠকিয়ে নিজে রাজা হতে না পারে, আমি আমার চলার পথে যেন নিজেকে সঠিক পথে নিয়ে যেতে পারি, সমস্ত বাধা বিঘ্নকে যেন অতিক্রম করে আমি চলতে পারি।
তো আর কি দর্শন করতে বলেছে? বলছে যে ভগবানের মুখদর্শন। অনেকে বলে যে পায়ের দিকে ভগবানের ছবি রেখেছো, এতে ভগবান পাপ দেবে, যে তোমার পাপ হচ্ছে। অমুক দিকে পা করে শুলে, দক্ষিণ দিকে পা করে শুলে নাকি তুমি তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাবে। অর্থাৎ যেহেতু আমরা জানি যে দক্ষিণ দিকটা হচ্ছে যমের দিক আর উত্তর দিকটা হচ্ছে স্বর্গের দিক, এই কথাটা বলা হয় যে দক্ষিণ দিকে পা করে শুলে নাকি তুমি তাড়াতাড়ি যমের বাড়ি চলে যাবে। এটা কিন্তু খুব মিথ্যে কথা। যেহেতু কোনো মানুষ মারা যাওয়ার পরে মৃতদেহকে দক্ষিণ দিকে পা এবং মা উত্তর দিকে মাথা করে রাখা হয়, তার সে পৌরাণিক কাহিনিটা আপনারা সবাই জানেন যে উত্তর দিকে মাথা করে যে হাতি শুয়েছিল তার মাথা কাটা গেছিলো। হ্যাঁ, তাহলে কেন মাথা কাটা গেছিলো? তার তো উত্তর দিকে শোয়ার কথা ছিল না, সে তো দক্ষিণ দিকে মাথা করে শুতে পারত না। অ্যাকচুয়ালি এটা নয়, অ্যাকচুয়ালি হচ্ছে আপনি যেরকম কর্ম করবেন সেরকম ফল পাবেন। কর্মফলের পরিপ্রেক্ষিতে আপনার ভবিষ্যৎটা কিন্তু ডিপেন্ড করছে। আপনি যদি বর্তমানে সৎকর্ম করেন, সদাচরণ করেন সবার সঙ্গে, ঠিক কর্তব্যপথে বিচলিত না হন, তাহলে দেখবেন আপনার কর্মফলটাও কিন্তু ভালো হবে। আর এর বিপরীত হলে কিন্তু আপনার কর্মফলটা কিন্তু খারাপ হবে। তাই আমরা রোজ কীভাবে চলবো এটা কিন্তু আমাদের সকালবেলা থেকেই স্থির করে নিতে হয়। কারণ বলা হয় না, মর্নিং শোজ the day. ভোরবেলা সূর্য দেখে বুঝতে পারা যায় যে আমাদের সারা জীবনটা বা সারা দিনটা কেমন যাবে। ভোরবেলা সূর্যের যে তেজ, সেই তেজ যখন আপনার শরীরে প্রথম লাগে, তার যে শক্তি সারা দিনের শক্তি থেকে তার দ্বিগুণ বেশি। কারণ ভোরবেলা সূর্য দর্শন করা খুব পুণ্যের কাজ। সকালে উঠে স্নান সেরে যদি আপনি সূর্য দর্শন করেন, অর্থাৎ রবি দর্শন করেন, প্রণাম করেন, সূর্য প্রণাম করেন, তার মতো মানে পুণ্য কাজ আর হয় না। ভগবানের কাছে প্রার্থনা করা, ভগবান যে তুমি আমাকে শক্তি দাও, তোমার মতো তেজ দাও, যাতে আমি আমার তেজস্বিতাকে বজায় রেখে জীবন পথে এগিয়ে যেতে পারি, সমস্ত বাধাকে অতিক্রম করে। তাই প্রত্যেকদিন সকালে উঠে আমাদের উচিত যে ভগবানকে প্রণাম করে আমাদের কাজকর্ম শুরু করা, যা কিছু তার পায়ে সমর্পণ করে দেওয়া। আর কি করা উচিত না? না পুরনো দিনের, পুরনো আগের দিনের কোনো ঝগড়া জেরকে মনে করে কখনোই পরের দিন তার প্রতিশোধ নিতে নেই। ধরুন আপনার স্ত্রীর সঙ্গে রাত্রিবেলা ঝগড়া হয়েছে কি বাড়ির লোকজনের সঙ্গে ঝগড়া হয়েছে, সেটাকে মনে করে আপনি তার রেশটা আপনার মনের মধ্যে রয়েছে, আপনি সকাল থেকে শুরু করে দিলেন তার প্রতিশোধ নেওয়ার জন্য। এই যে শুরু করলেন না, আপনার সারা দিনটা কিন্তু জানবেন খারাপ যাবে। কিছুতেই আপনি ভালো কাজে মন বসাতে পারবেন না, আপনার কোনো ভালো কাজ হবে না, দেখবেন সব কাজে আপনার বাধা আসবে। এই যে আপনি সকালটা শুরু করলেন খারাপ অভ্যাস দিয়ে, মনটাকে তিক্ত করে, দেখবেন সারা দিনটা আপনার সেই তিক্ততাটা মনের মধ্যে থেকে যাবে। কিছুতেই মুখে আপনার হাসি আসবে না, মনেতে স্ফূর্তি আনন্দ আপনার আসবে না, যতই আপনি টাকা রোজগার করুন না কেন, যতই আপনি পরিশ্রম করুন না কেন। এই সকালে উঠে কারোর সাথে কোনো বিতর্কে যাবেন না, মনটাকে স্নান শান্ত করুন এবং নিজের কাজ নিজে করুন।
শাস্ত্রে আছে যে সকালে উঠে নাকি মিষ্টি বদন অর্থাৎ হাসি মুখ দেখলে নাকি খুব শুভ। কিন্তু এটা একটা কৌতুক করা ঘটনা, কারণ সকালে উঠে কি আপনার জন্য হাসতে যাবে না? এটা একটা প্রবাদ বাক্য আছে যে সকালে উঠে কারুরকে মনকে কষ্ট দিয়ে কিছু বলা উচিত নয়। অর্থাৎ আপনি বাড়ির লোকের সঙ্গে যদি কথা বলেন তাহলে মিষ্টভাবে কথা বলা উচিত। হ্যাঁ, সবার সঙ্গে বলা সম্ভব নয়, কারণ কিছু কিছু লোক আছে বেয়ারা, কথা শোনে না, তাদের সঙ্গে কথা বলবেন না। কিন্তু সকালে উঠে চেঁচামেচিটা করবেন না, এতে কিন্তু গৃহদেবতা অতুষ্ট অসন্তুষ্ট হন, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, তিনি সেই সংসার ছেড়ে অচিরেই চলে যান, আর ফিরে আসেন না। সকালে উঠে এই জিনিসগুলো করবেন না। আপনারা চেষ্টা করুন যে সকালে উঠে ওঠার আগে ঠাকুরকে প্রণাম করা এবং যদি পারেন বড় লোকেদের মানে পায়ে প্রণাম করা, গুরুজন যে আছেন, বাড়ির দোরগোড়ায় জল দেওয়া বা কি বলবো আর স্নিগ্ধ বদনওয়ালা কোনো নারীকে দেখা বা কোনো পুরুষকে দেখা, এই যে মুখমিষ্টতা, এটা কিন্তু সারা দিনটাকে আপনার যেন ভালো ভালো করে দেবে। তিক্ত মন অর্থাৎ অসন্তুষ্ট মন কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা দাঁড়া দাঁড়া বাঁধায় মনের মধ্যে। তাই মনটাকে স্নিগ্ধ করে আপনার কাজেতে মন দিন এবং সকালটাকে সুন্দর করুন। দেখবেন আপনার সারা দিনটা দেখবেন খুব ভালো রকমভাবে কাটবে। সারাদিন যাতে ভালোভাবে কাটে তাই ভগবানের কাছে প্রার্থনা করে অবশ্যই ভগবানের কাছে দুটো জিনিস চেয়ে নিন যে ভগবান আমার সারাদিনে যেন কাজকর্মে কোনো গাফিলতি না হয়, কোনো ভুল ভ্রান্তি যেন না হয়, যদি ভুল আমার অজান্তে হয়েও থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এই যে ভগবানের কাছে আপনি কনফেসটা করে ফেললেন, এটা দেখবেন ভগবান আপনাকে, আপনি যদি ভুল করেও ফেলেন না, দেখবেন ভগবান ঠিক আপনাকে ক্ষমা করে দেবে। ওনার মতো দয়াশীল, ওনার মতো ক্ষমাশীল পৃথিবীতে আর কেউ নেই। উনি যেমন লোককে শাস্তি দিতে পারেন তার ভুল কাজকর্মেতে, কিন্তু তিনি ওকে তাকে তুমি আপনি ভগবান ক্ষমাও করতে পারে, সেই ক্ষমতাও ভগবানের আছে। ক্ষমা একটা বড় গুণ জানবেন, ক্ষমার কাছে পৃথিবীতে সমস্ত শক্তি বিলুপ্ত হয়ে যায়। গরিত কাজকর্ম করেও এই যীশুখ্রিস্টের কথা মনে আছে তো, তাকে ক্রুশবিদ্ধ করার সময় ইহুদিদের উদ্দেশ্যে যিশু বলেছিলেন, হে প্রভু তুমি ওদের ক্ষমা করে দাও, ওরা জানে না ওরা কি ভুল করছে। এই যে মৃত্যু মুখে পতিত হওয়ার সত্ত্বেও সে যে তাকে তাদের ক্ষমা করে দিল, এই যে মহৎ গুণ, এটা কিন্তু সবার মধ্যে থাকে না। তাই এই ক্ষমাশীলতাটাকে মনের মধ্যে নিয়ে আসুন, সকাল থেকে উঠে ভালো ভালো কাজ করুন এবং দিনটাকে শুরু করুন অবশ্যই এই সব কথাগুলো বলার মধ্যে দিয়ে। দেখবেন আপনার সারা দিন ভালো যাবে, আপনি স্ফূর্তিতে কাজ করতে পারবেন, আপনার মনে উত্তেজনা থাকবে, আপনি অনেকক্ষণ ধরে আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন।